জয় মা কালী, জয় বাবা শনিদেব, জয় বাবা ভোলেনাথ। তো নমস্কার বন্ধুরা, আজকে আমরা আলোচনা করতে চলেছি এই বৃষ রাশি বা লগ্নের জাতক জাতিকাদের এই মার্চ মাস কেমন যেতে চলেছে, কতটা শুভ হতে চলেছে এই মার্চ মাস এই বৃষ রাশি বা লগ্নের জাতক জাতিকাদের জন্য, নাকি বিগত বছরগুলির মতোই এই মাসটাও ওই একইভাবেই কাটবে, সবই বলতে চলেছি আজকের এই ভিডিওটিতে। তাই ভিডিওটা ভালো লাগলে কিন্তু অবশ্যই ভিডিওটিতে একটা লাইক, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমি অনুরোধ করব আমাদের পাশে দাঁড়ানোর জন্য, এবং কমেন্ট বক্সে কিন্তু অবশ্যই জানাবেন জয় মা কালী। মা আপনাদের সমস্ত দুঃখ এবং বিপদের হাত থেকে কিন্তু রক্ষা করবেন। তো চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক। এই মাসটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে কিন্তু এই বৃষ রাশি বা লগ্নের জাতক জাতিকাদের জন্য, কারণ আপনারা জানেন অনেকেই, আবার অনেকে জানেন না, তাই জন্য আমি আবার বলে দিচ্ছি যে এই দু হাজার পঁচিশ দুই শূন্য দুই পাঁচ এর যোগফল যেহেতু নয়, আর নয় মানেই কিন্তু একটা মঙ্গলের বছর, তাই এই বছরটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তার সাথেও এই মাসটা, বিশেষ করে মার্চ মাসটা আরও বেশি গুরুত্বপূর্ণ, কারণ এই মাসেই কিন্তু শনিদেব কুম্ভ রাশিকে ছেড়ে মীন রাশিতে প্রবেশ করবে। তাই জন্য এই রাশি এই মাস কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে বৃষ রাশি বা লগ্নের জাতক জাতিকাদের জীবনে। এই বৃষ রাশি হলো রাশিচক্রের দ্বিতীয় রাশি, আর এই রাশির অধিপতি হলেন স্বয়ং শুক্রদেব। মঙ্গল কিন্তু বৃষ রাশির বা লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে দুর্বল হতে দেখা যায়। রোহিণী নক্ষত্রে আপনাদের রাশিভাবে অবস্থান করছে কিন্তু এই সময় দেবগুরু বৃহস্পতি, যার জন্য ভালো ফল পাওয়া কিন্তু একটা সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। কিন্তু বৃষ রাশি স্থির রাশি হওয়ায় অনেক সময় দেবগুরু ভালো ফল কিন্তু দেখায় না, নিষ্ক্রিয় অবস্থাতেই থাকতে দেখা যায়। তাই কিছুটা বিরূপ প্রভাব কিন্তু এই সময় আবার দেখা যেতে পারে কিছু বৃষ রাশি বা লগ্নের জাতক জাতিকাদের জীবনে। প্রথমে যেটা বলবো স্বাস্থ্যের দিকে, এই সময় কিন্তু এই মাস, বিশেষ করে দু হাজার পঁচিশ সালের মার্চ মাস, এই বৃষ রাশি বা লগ্নের জাতক জাতিকাদের জীবনে খুব একটা ভালো কাটবে এমন আমি বলবো না। শুক্র ও বুধের একাদশে অবস্থান, এর ফলে কিন্তু স্বাস্থ্যের দিকে একটু সমস্যা লক্ষ্য করা যেতে পারে এই মার্চ মাসে। কোনো রোগ, যেটা আমি বলবো বিশেষ করে পুরানো কোনো রোগ আপনাদের, যেটা আপনি নিরাময় করছিলেন না কোনো কারণের জন্য, বা এমনি আপনি ফেলে রেখে দিয়েছিলেন যে ইচ্ছা করে নিরাময় করছিলেন না, রোগটা ছোট রোগ বলে আপনি তুচ্ছ তাচ্ছিল্য করছিলেন, আমি বলবো কিন্তু এই সময় সেই রোগটা নিয়ে একটু সতর্ক থাকা দরকার। আপনি যত দ্রুত পারবেন ওই রোগটাকে কিন্তু নিরাময় করার চেষ্টা করুন, রোগটাকে ফেলে রাখতে যাবেন না, রোগটা কিন্তু এই সময় বাড়তে পারে। আর এমনিতেও এই সময় ছোটোখাটো রোগ যেমন জ্বর, সর্দি, কাশি, মাথা ব্যথা, ঘাড়ে ব্যথা, হাঁটুতে ব্যথা, এই সমস্ত ব্যথা কিন্তু লক্ষ্য করা যেতে পারে।
এই মার্চ মাসের শুরুর দিকে। আচ্ছা, এই সময় কিন্তু ধরুন আপনার থাইরয়েড বা যদি ডায়াবেটিস থেকে থাকে এবং আপনি ধরুন নিয়মিত ওষুধ খাচ্ছেন এবং ভাবছেন যে আমার আমি তো ঠিকই রয়েছি, আমার তো নিয়মিত ওষুধ আমি খাচ্ছি, স্বাভাবিকই আমি রয়েছি, তবুও কিন্তু এই সময় কিছু একটা সমস্যা এই সংক্রান্ত রোগের কিন্তু দেখা দিতে পারে, বিশেষ করে মার্চ মাসের শুরুর দিকে। তাই জন্য মার্চ মাসটা কিন্তু স্বাস্থ্যের দিক থেকে আমি বলবো একটু সতর্কতা থাকবেন, একটু সতর্কতা পালন করবেন, যতটা পারবেন কিন্তু নিজে সতর্ক থাকবেন। তাই স্বাস্থ্য বিষয়ে একটু সতর্ক থাকার এই সময় কিন্তু অত্যন্ত দরকার বলে আমার মনে হচ্ছে। তবে লগ্নে বৃহস্পতি থাকার জন্য অনেক ক্ষেত্রেই সুবিধাও পাবেন। আচ্ছা, এই সময় কিন্তু এই বৃষ রাশি বা লগ্নের জাতক জাতিকাদের নিজেদের সন্তানদের স্বাস্থ্য নিয়ে একটু কিন্তু সচেতন থাকার দরকার রয়েছে। নিজেদের স্বাস্থ্যর সাথে নিজেদের সন্তানের স্বাস্থ্য নিয়েও একটু সচেতন থাকবেন। গাফিলতি এমন কোনো করবেন না যার জন্য কিন্তু নিজের বিপদ নিজেই ডেকে ডেকে আনতে পারেন, এরকম কোনো কাজ করতে যাবেন না। এই সময় কিন্তু আমি বলবো একটা যে সময় চলছে, বিশেষ করে ঠান্ডা গরম ঠান্ডা গরম জ্বর সর্দি কাশি একটা চলছেই এই সময়টাতে। তো এই গরম লাগছে পাখা চালিয়ে বসে থাকলাম বা এসি চালিয়ে বসে থাকলাম, বা খুব গরম লাগছে এসি এসির সাথে আমি আইসক্রিমও খাচ্ছি, এই সমস্ত অতিরিক্ত বা ঠান্ডা পানীয় কিছু খাচ্ছি, ঠান্ডা জল খাচ্ছি, এই সমস্ত যদি লক্ষ্য করেন আপনাদের সন্তানদের মধ্যে কিন্তু আপনি যত যতটা পারবেন কিন্তু এই সময় বারণ করবেন, তাদেরকে সতর্ক রাখবেন এবং নিজে অবশ্যই কিন্তু সচেতন থাকবেন এই বিষয়টাতে। কারণ এই সময় কিন্তু এই সন্তানদের গাফিলতির জন্য একটা স্বাস্থ্যক্ষেত্রে সমস্যা দেখা যাবে। তাই জন্য নিজেদের স্বাস্থ্যের সাথে নিজেদের সন্তানের স্বাস্থ্য নিয়েও কিন্তু যতটা পারবেন এই সময় সতর্ক থাকবেন। এই সময় কিন্তু কর্মজীবনে নতুন কর্মযোগ একটা রয়েছে, নতুন কাজ আসার সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। বিশেষ করে তারা এই সময় কাজ অবশ্যই পাবেন যারা বহুদিন আগের থেকে কোথাও কোনো, সেটা সংস্থা হতে পারে বা কোনো কারোর কাছে প্রাইভেটে বা সরকারি ক্ষেত্রেও হতে পারে যে আপনি ফর্ম ফিল আপ করে রেখেছিলেন কিন্তু চাকরি পাচ্ছিলেন না, কোনো কাজে সেটা পিছিয়ে যাচ্ছিল, ফর্ম বা ফর্ম ফিল আপ করার পর ইন্টারভিউ দেওয়ার পরও অনেকের আবার রেজাল্ট প্রকাশিত হচ্ছিল না, তাই জন্য আপনার কাজটাও পেয়ে ওঠা হচ্ছিল না। আমি কিন্তু বলবো যে এই সময় বিশেষ করে কিন্তু মার্চ মাসের শুরুর থেকে মার্চ মাসের মধ্যবর্তী সময় পর্যন্ত আপনার কর্মজীবনে একটা কর্মযোগ লক্ষ্য করা যাচ্ছে। বিশেষ করে আপনি যদি পুরানো এই সময় কোনো আগে পরীক্ষা বা ইন্টারভিউ দিয়ে থাকেন, সেই কাজ কিন্তু আপনি এই সময় অবশ্যই রূপে পাবেন, এই বিষয়ে নিশ্চিত থাকবেন। আপনি নতুন করে এই সময় কোনো কর্মের জন্য ফর্ম ফিল আপ করতে পারেন, সরকারি ক্ষেত্রে করবেন। বিশেষ করে আমি কিন্তু বলবো এই সময় বেসরকারি কাজে যদি আপনি ফর্ম ফিল আপ বা ইন্টারভিউ দেন, আপনি কিন্তু এই সময় বেসরকারি কাজ নিশ্চিত রূপে পাবেন। সরকারি ক্ষেত্রে আপনি ফর্ম ফিল আপ, চাকরির পরীক্ষা এগুলো দিতে পারেন, সেক্ষেত্রে কোনো অসুবিধা নেই। তবে আমি বলবো যে অতিরিক্ত এখানে কিন্তু সরকারি চাকরির ফর্ম ফিল আপটা করবেন, এমন নয় যে একটা ভাল লাগছে একটাই পরীক্ষা দিলাম একটাতেই রয়ে গেলাম, সেরকম নয়। আপনি যত বেশি কিন্তু সরকারি ক্ষেত্রে অন্তত বলবো যে যতটা বেশি ফর্ম ফিল আপ করবেন তত বেশি কিন্তু আপনার চান্স রয়েছে সরকারি কাজ পাওয়ার। তাই জন্য আপনি যদি সরকারি কাজে আগ্রহী হয়ে থাকেন, বিশেষত যে না আমি জীবনে করব, যদি সরকারি কাজই করব, তাহলে আমি বলবো যে যত বেশি পারবেন সরকারি কাজে ফর্ম ফিল আপ করুন, যে কোনো বিভাগেই সেটা হোক না কেন, কিন্তু আপনি চাকরির ফর্ম ফিল আপ করতে থাকুন, আপনি সরকারি কাজ নিশ্চিত রূপে পাবেন। এই বছর আপনার পাওয়ার কিন্তু একটা প্রবল যোগ লক্ষ্য করা যাচ্ছে। আর যারা আমি বললাম যে আগের থেকে করে রেখেছিলেন তারা কিন্তু এই সময় মার্চ মাসে কিন্তু নিশ্চিত রূপে কর্ম পেতে চলেছেন এই বৃষ রাশি বা লগ্নের জাতক জাতিকারা। তবে এক্ষেত্রে আমি বলে রাখতে চাই, আমি বহু ভিডিওতেই বলে থাকি, এই ভিডিওতেও বলবো, যদি আপনারা জেনে থাকেন তো ঠিক আছে, অনেকে আছেন জানেন না, তাদের উদ্দেশ্যে বলছি আবার যে আমি কিন্তু এটা বলছি বৃষ রাশি বা লগ্নের জাতক জাতিকাদের মার্চ মাসের রাশিফল। এমন নয় যে আমি পার্টিকুলারলি আপনার বৃষ রাশি বা লগ্ন হতে পারে, কিন্তু তার হাত দেখে বা তার জন্ম ছক দেখে যে বলছি আমি, তার জন্মের সময় দেখে যে বলছি আমি, তা কিন্তু নয় যে আপনি আপনারটাই ফলাফলটা জানতে পারছেন, সেটা কিন্তু একদম নয়। আমি অধিকাংশ রূপে যে বৃষ রাশি বা লগ্নের জাতক জাতিকা আছে তাদের মার্চ মাসের ফলাফল বলছি। তাই জন্য অনেকেই আছেন যে ভাববেন যে কাজ পাওয়ার কথা আছে কিন্তু পাচ্ছি না, কিন্তু আমার তো পেয়েছিলাম চলে যাচ্ছে। তো সবার আলাদা সমস্যা আলাদা আলাদা হয়, সবার সমস্যা এক নয়। আমি যেই সমস্যাগুলোর কথা বলছি সেটা কিন্তু সবচেয়ে বেশি রূপে দেখা যায় বৃষ রাশি বা লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে। তাই জন্যই আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে সেগুলো তুলে ধরছি। এর সাথে কিন্তু আপনি পুরো সম্পূর্ণরূপে আমি বলবো নিজেকে গুলিয়ে ফেলবেন না, তাহলে কিন্তু আপনি বোকামি করবেন। তাই জন্য আপনি যদি নিজেরটা শুধু জানতে চান অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন, নিজের জন্ম তারিখ, জন্ম সময় আপনি আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আপনি নিশ্চিত রূপে কিন্তু কমেন্ট পাবেন, কিন্তু তার জন্য একটু সময় দিতে হবে, কিন্তু রিপ্লাই আপনি কিন্তু নিশ্চিত রূপে পাবেন, এই বিষয়ে নিশ্চিত থাকবেন। এরপরে যেটা আমি বলবো যে এমনকি এই সময় হঠকারী সিদ্ধান্ত কিন্তু আপনাকে একটা বড় রূপের সমস্যায় ফেলতে পারে এই বৃষ রাশি বা লগ্নের জাতক জাতিকাদের। তাই জন্য হঠকারী সিদ্ধান্ত থেকে যতটা পারবেন কিন্তু বিরত থাকবেন, হুট হাট করে ডিসিশান নিতে যাবেন না, যা মন চাইছে তাই করতে যাবেন না। কাজটা করার আগে একটুখানি ভাববেন, তাই বলে আবার সারাদিন ভাবতে যাবেন না, তাহলে কিন্তু মানসিক দুশ্চিন্তা আপনাকে এসে চেপে ধরবে। আমি কিন্তু বলবো সেটাও একদম নয়, একদম না ভেবেও কাজ করা উচিত নয়, একদম অনেকক্ষণ ধরে সেটাকে ভাবা সেটাও কিন্তু উচিত নয়। আপনি যদি ভাবতে চান বা ভাবতে না পারেন, ডিসিশান নিতে না পারেন, সেক্ষেত্রে সকালে ঘুম থেকে উঠে ঘড়ি দেখে পাঁচ থেকে দশ মিনিট ভাববেন। আপনি কিন্তু যেই যেটা ভাববেন ঘড়ি দেখে পাঁচ থেকে দশ মিনিটের মধ্যে যেইটা ভাববেন সেটাই কিন্তু আপনার শুভ ফল দেবে আগামী জীবনে। তাই বলে একটা জিনিস যেটা ডিসিশান নিতে পারছেন না সেটা এমন নয় যে সারাদিন ধরে ভাবলেন, তাহলে কিন্তু মানসিক দুশ্চিন্তা শিকার হবেন আপনি। আর যদি না ভাবেন তাহলেও কিন্তু বিপদ একটা আপনার রয়েছে আগামী দিনে সেই ফলাফল সেই ডিসিশানটার জন্য। তাই জন্য দুটোর মধ্যে একটাও কাজ করবেন না, আমি যেটা বলছি সেটা মেনে চলুন, দেখবেন আপনার কিন্তু জীবনে সাফল্য নিশ্চিত। আচ্ছা, বৃষ রাশি বা লগ্নের জাতক জাতিকাদের আমি আরেকটা বড় ঘটনা কিন্তু এই মার্চ মাসে বলতে চাই। বহু লোক বৃষ রাশি বা লগ্নের জাতক জাতিকা কিন্তু এই সময় এই ভুলটা করতে পারেন, তাই জন্য আমি আপনাদের আগে থেকে সাবধান করে দিতে চাই যে এই সময় অনেকে আছেন ভাবছেন যে আমি কর্মস্থল পরিবর্তন করব, মানে যেখানে কাজ করি সেখানে ভাল লাগছে না বা অন্য কোনো কারণ বা স্যালারি কম বা যে কোনো কারণ হতে পারে যে আমি এখন আর ভাল লাগছে না এইখানে কাজ করতে, আমি এটাকে চেঞ্জ করে অন্য আরেক জায়গায় কাজে যোগ দেবো, সেটা দেখাও হয়ে গেছে, খালি যোগ দেওয়ার অপেক্ষা, বা যখন তখন আমি এটা ছেড়ে দেবো, ওখানে যোগ দেবো অন্য জায়গায়। এই রকম যদি ভেবে থাকেন, আমি বলবো কিন্তু এটা খুব বড় একটা ভুল ডিসিশান আপনার এই সময়টাতে। এইটা এই সময় করা একদমই উচিত নয়। আমি যখন ঠিক হবে আমি নিশ্চিত রূপে ভিডিও করে বলে দেবো, নচেত আমি বলে রাখছি এখানে যে মার্চ মাসের পর আপনি করতে পারেন, কিন্তু মার্চ মাসে কিন্তু ভুলেও এই ভুল পদক্ষেপটা একদম গ্রহণ করবেন না। এই ভুল পদক্ষেপ কিন্তু আপনার জীবনে দু হাজার পঁচিশ সালেই একটা বড় বিপদ ডেকে আনতে পারে। তাই জন্য এই ভুল পদক্ষেপ থেকে যতটা পারবেন কিন্তু বিরত থাকবেন। আচ্ছা, এই সময় যদি আপনার ভালো কাজকর্ম করেন, বসের কথাটা একটু বেশি মানতে পারেন, তাহলে কিন্তু আপনার পদোন্নতি হওয়ার সম্ভাবনাও লক্ষ্য করা যাচ্ছে। একটুখানি আমি এখানে বলতে চাইছি যে বহু বৃষরাশি বা লগ্নের জাতক জাতিকাদের এটা দেখা যাচ্ছে যে ধরুন আপনি বসের কথাটা মেনে চলেন, কিন্তু অতটাও নয়, আপনার বসের কাছের অন্য লোকও আছে, তারা বসের কথায় ওঠে বসে, তাদের এই বছর বিশেষ করে মার্চ মাসে কিন্তু একটা প্রমোশন হওয়ার যোগ রয়েছে। বা প্রমোশন হওয়ার যোগ মানে আমি বলতে চাইছি এখানে যে প্রমোশন হওয়ার ব্যাপার আপনি একটা লক্ষ্য করতে পারছেন, সেও শিওর, বসও শিওর যে এই মার্চ মাসে তাকে প্রমোশন দেবে, পুরো অফিস জানে, এরকম একটা ব্যাপার চলছে। কিন্তু আপনি যদি এখানে বসের দুটো কথা বেশি শোনেন, আমি বলবো যে এখানে কিন্তু আপনার প্রমোশনের যে ব্যাপারটা আছে সেটা কিন্তু পুরো ঘুরে যাবে, তার কাছ থেকে আপনার কাছে চলে আসবে। তাই এই সময় যতটা পারবেন বসের কথাটা একটু মান্যতা দিয়ে চলবেন। আপনি অনেক সময় অনেকে কাজ করেন যে বস পাঁচটা কথা বললে আমি তিনটে কথা শুনছি বা চারটে কথা শুনছি, বাকি একটা দুটো শুনছি না। বসও জানে যে আমি শুনছি না, কিন্তু বসেরও লোক দরকার, তাই জন্য লোক রেখে দিয়েছে, আপনাকে রেখে দিয়েছে। কিন্তু আমি বলবো এক্ষেত্রে এই ভুলটা করতে যাবেন না। এই সময় কিন্তু আপনার পদোন্নতির যোগ একটা বড় রকমের রয়েছে, সেটা হঠাৎ আসবে, হঠাৎ আপনাদের জীবনে লক্ষ্য করবেন। তাই জন্য আগের থেকে এই কাজটা করুন এই মার্চ মাসে বিশেষত, যে যতটা পারবেন বেশি করে কথা শুনুন, যতটা পারবেন বেশি করে কাজ করে দিন। আপনি কিন্তু এই সময় এই মার্চ মাসে আপনি হঠাৎ পদোন্নতি নিজেই লক্ষ্য করতে পারবেন।
এর সাথে কিন্তু এটাও দেখা যাচ্ছে যে এই সময় যারা ব্যবসায়ী আছেন এই বৃষ রাশি বা লগ্নের জাতক জাতিকাদের মধ্যে, তাদের কিন্তু ব্যবসার ক্ষেত্রে বৃদ্ধি ও অগ্রগতি লক্ষ্য করা যাচ্ছে। ব্যবসা এই সময় বহুগুণ আপনার বাড়তে চলেছে। আপনি যদি ব্যবসা সেরকম ফল পাচ্ছিলেন না, বহুদিন ধরে আপনি ব্যবসাটা যতটা পরিশ্রম করছিলেন ততটা ফল দেখতে পাচ্ছিলেন না, ততটা আপনি প্রফিট লক্ষ্য করতে পারছিলেন না, আপনার ব্যবসা বাড়ছিল না, বড় ক্লায়েন্টও আসছিল না, এইরকম যদি আপনি লক্ষ্য করছিলেন এতদিন ধরে, বিশেষ করে কিন্তু দু হাজার তেইশ সালের পর থেকে এটা যদি লক্ষ্য করতে পারেন, আমি বলবো এই সময় বিশেষ করে দু হাজার পঁচিশ সালের মার্চ মাস কিন্তু এই সময় ব্যবসা আপনার বাড়তে নিশ্চিত রূপে দেখা যাবে, বড় ক্লায়েন্টও আসবে এবং আপনার বিক্রিও কিন্তু বহু গুণ বাড়তে চলেছে, যার থেকে আপনার লাভও কিন্তু বহু বাড়বে। এছাড়াও কিন্তু এই সময় শিক্ষা বিষয় যেটা বলবো যে বৃষ রাশি বা লগ্নের জাতক জাতিকাদের যে ইতিবাচক ফলাফল লক্ষ্য করা যাচ্ছে, তবে কঠোর পরিশ্রমের দ্বারা আপনি কিন্তু আরও ভালো ফল নিশ্চিত রূপে করতে পারবেন। তাই জন্য আমি যে বলে দিচ্ছি শুধু যে ইতিবাচক ফল রয়েছে তাই বলে এমন নয় যে আমি পড়াশোনা সব ছেড়ে দিলাম, গুটিয়ে ফেললাম, আমায় গুরুজি বলে দিয়েছে আমি ভালো ফল পেয়ে যাবো, এমন কিন্তু মোটেও ভাবতে যাবেন না। বৃষ রাশি বা লগ্নের জাতক জাতিকাদের জন্য বলছি, আপনার পার্টিকুলারটা কিন্তু দেখে আমি বলছি না এখানে। এছাড়াও নিজে কিন্তু আরও বেশি পড়াশোনা করবেন, এমন নয় যে পড়াশোনা কমিয়ে দিলেন তাহলে কিন্তু আর ভালো ফল লক্ষ্য করতে পারবেন না। পরীক্ষার হলে গিয়ে আমার কথাগুলোই মাথায় ঘুরবে, পড়াশোনা কিছু মাথায় ঘুরবে না, তাহলে আপনি কি আমার কথা লিখবেন না পরীক্ষার কথা লিখবেন? তাই জন্য পড়াশোনা কিন্তু অবশ্যই করে যেতে হবে, চালিয়ে যেতে হবে। ফলাফল ভালো হবে সেটা নিশ্চিত থাকুন, কিন্তু আপনাকে কিন্তু একটু মনোযোগ দিয়ে পড়তেও হবে। যদি এমন কোনো সাবজেক্ট থেকে থাকে আপনাদের যেটা পড়াশোনা বা পড়লে মাথায় ঢোকে না, পড়া মুখস্থ হতে চায় না, পড়াটা যতবারই পড়ছি সেই সাবজেক্টটা বিশেষ করে সেটা মুখস্থই হচ্ছে না আমার, আমি কিন্তু বলবো রাত্রি নটা থেকে এগারোটা, রাত নটা থেকে এগারোটা আপনি সারাদিন পড়ুন, কিন্তু রাত নটা থেকে এগারোটা কিন্তু সময়টা খুব ভাইটাল একটা সময়। এই সময়টা মুখে এক চামচ মধু নিয়ে পড়তে বসবেন। বিশেষ করে সেই সব সাবজেক্টগুলো তখন পড়বেন যেগুলো কিন্তু আপনার মুখস্থ হয় না বা আপনার মনোযোগ বসে না, সেই সব সাবজেক্টে আপনি মুখস্থ করে উঠতে পারেন না সেই সব সাবজেক্ট, সেইগুলোই কিন্তু তখন পড়বেন। আপনি কিন্তু দেখবেন আপনার জলের মতো সমস্ত কিছু মুখস্থ হয়ে যাবে। আর যেটা পড়বেন একবার পড়বেন, দেখবেন আপনার বহুদিন কিন্তু মাথায় থাকবে। এই কাজটা করে দেখুন, আপনি ফল কিন্তু নিশ্চিত রূপে পাবেন। আচ্ছা, এই সময় কিন্তু পারিবারিক সম্পর্কে যেটা বলবো যে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো সেটা হলো ধৈর্য ধরা। অধৈর্য হয়ে হঠকারিতার জন্য কোনো সিদ্ধান্ত নিতে যাবেন না। পারিবারিক ক্ষেত্রে এমন কোনো কাজ করবেন না যেটা পারিবারিক ঝগড়া ঝামেলার সূত্রপাত করে বা পারিবারিক ঝগড়া ঝামেলার সৃষ্টি করে। যদি এমন কোনো ঝগড়া ঝামেলা এই সময় পরিবারের সৃষ্টি হয়, আপনার জন্য নয়, কেউ বা পরিবারের অন্য কেউ, আপনার ভাই বোন দাদা বা কেউ অন্য কেউ এমন সৃষ্টি করলো আপনার পরিবারের এরকম কোনো ঝগড়া ঝামেলা যেটা সবে সূত্রপাত করলো, আপনার মনে হচ্ছে এই ঘটনাটা বাড়তে পারে, আপনি কিন্তু বলবো যে এমন কোনো কাজ করবেন যেটা এই সময় যেন মোটেও একদমই বাড়তে না পারে সেই ঝগড়া ঝামেলাটা, সেটা যেন গোড়াতেই বিনাশ হয়ে যায়, সেটা যেন একদমই এক ফোঁটাও যেন না ছিটে ফোঁটা বাড়তে পারে। কারণ সেই সমস্যা যদি বেড়ে যায়, আপনি যদি আপনি আরও রাগ করে সে যা বলছে আপনি তার থেকে আরও বেশি রাগ করে জিদ করে, না সে যা বলছে করবো না, আমি তার উল্টোটা করব, আমি মানবো না তার কথা, তাহলে কিন্তু ঝামেলা আরও বহুগুণ বেড়ে যাবে। এমনকি কদিন পর কিন্তু দেখতে পাবেন যে সেই ঝগড়া বা ঝামেলাটা আপনার হাতেও থাকবে না, আপনি সমাধান চাইলেও কিন্তু তখন করতে পারবেন না। তাই জন্য অবশ্যই এই সময় কোনো ঝগড়া ঝামেলা লক্ষ্য করতে পারলে কিন্তু সেই ঝগড়া বা ঝামেলার সমস্যার সমাধান কিন্তু যত দ্রুত পারবেন করে ফেলুন। আচ্ছা, এই সময় কিন্তু এই মার্চ মাসে বিশেষ করে দু হাজার পঁচিশ সালের মার্চ মাসে বৃষ রাশি বা লগ্নের জাতক জাতিকার বিয়ের কথাবার্তা ফাইনাল হতে চলেছে। বহু বৃষ রাশি বা লগ্নের জাতক জাতিকা যাদের বিয়ে সম্পন্ন হয়ে উঠছিল না, কোনো ছোট কাজের জন্য বা ছোট বিষয়ের জন্য ভেস্তে যাচ্ছিল, বিয়েটা সম্পন্ন হচ্ছিল না, তাদের কিন্তু এই সময় বিয়ে সম্পন্ন হবে এবং নতুন নতুন সম্বন্ধও বহু বৃষ রাশি বা লগ্নের জাতক জাতিকাদের জীবনে কিন্তু আসতেও দেখা যাবে। এর সাথে যেটা আরেকটা বড় সমস্যা এই বৃষ রাশি বা লগ্নের জাতক জাতিকাদের জীবনে, সেটা হলো প্রেমের সমস্যা। প্রেম সম্পর্ক কেমন থাকবে, প্রেমটা কতটা ভালো কাটবে, প্রেম আদৌ হবে কিনা আমার জীবনে, এই সমস্যা কিন্তু একটা লেগেই থাকে বৃষ রাশি বা লগ্নের জাতক জাতিকাদের জীবনে। বিশেষ করে এটা কিন্তু আগামী দিনে হয়ে যায় একটা দুশ্চিন্তা, মানসিক দুশ্চিন্তার কারণ। তাই জন্য আমি এক্ষেত্রে বলবো এই মার্চ মাসে কিন্তু প্রেমিক বা প্রেমিকার সাথে একটা বিবাদের সৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে কিন্তু এখানে আমি বলবো যে আপনাদের সমস্যাগুলো আগে দিয়ে এই কারণে বলে রাখি যে আপনারা যাতে সমাধানটা আগে থেকেই নিশ্চিত রূপে করে উঠতে পারেন, যাতে আর কোনো সমস্যা না আগামী দিনে বাড়ে বা সেটা সমস্যার নতুন কোনো যেন না সৃষ্টি হয়। তাই জন্যই আগের থেকে আপনাদের সমস্ত কিছু বলে রাখা। তাই আপনি যদি ভিডিওটা দেখে থাকেন বা এমন কোথাও আপনি দেখছেন যে আপনার যে সঙ্গী রয়েছে সে বৃষ রাশি বা লগ্নের জাতক জাতিকা যদি হয়ে থাকে, আমি কিন্তু বলবো তাকেই ওই ভিডিওটা শেয়ার করে দিন, বা আপনি তাকে বোঝাতে পারেন যে এই সময় বিবাদের কিন্তু একটা সৃষ্টি হতে পারে প্রেম জীবনে। তাই জন্য ওই পরিবারের সমস্যার মতো কিন্তু প্রেম জীবনও একই কথা আমি বলবো যে সমস্যা দেখতে পেলেই কিন্তু সমাধান করে দিন। আপনার সঙ্গী যদি বা আপনি যদি বৃষ রাশি বা লগ্নের জাতক জাতিকা হয়ে থাকে, তবে কিন্তু এই কথাটা অবশ্যই মাথায় রাখবেন, এই সময় কোনো ছোট ব্যাপারের জন্য কিন্তু ঝগড়া ঝামেলা বহুগুণ বাড়তে পারে। তাই জন্য যদি ঝগড়া বা ঝামেলা দেখেন বা যে কোথাও লক্ষ্য করতে পারেন যে একটা ছোট জিনিসের জন্য আমরা ঝগড়া ঝামেলা অনেক গুণ বাড়তে চলেছে, আপনি যদি এটা আশঙ্কা করেন তাহলে কিন্তু আমি বলবো যে এমন কোনো কাজ করবেন যেন ঝগড়া ঝামেলা এই সময় না বাড়ে। বিশেষ করে যদি আপনি নিজে বৃষ রাশি বা লগ্নের জাতক জাতিকা হন তাহলে কিন্তু আপনি অবশ্যই এই কথাটা মাথায় রেখে চলবেন যে এমন কোনো কাজ করবেন না যার জন্য কিন্তু ঝগড়া ঝামেলা বাড়ে, তাহলে কিন্তু আগামী দিনে আমি বলছি অনেকটা বেড়ে যাবে, তখন কিন্তু আপনার হাতেও থাকবে না। তাই জন্য এই সময় কোনো ঝগড়া ঝামেলা সৃষ্টি করবেন না, কারণ এই মার্চ মাস কিন্তু খুব ভাইটাল একটা মাস এই বৃষ রাশি বা লগ্নের জাতক জাতিকাদের প্রেম জীবনের ক্ষেত্রে। তাই আমার কথাটা অবশ্যই মাথায় রাখবেন। এই সময় কিন্তু লাভ ঘরের অধিপতি বৃহস্পতি আপনার রাশিতে অবস্থান করার কারণে আর্থিক সাফল্যের একটা সম্ভাবনা রয়েছে বহুগুণে। পরিশ্রমের মাধ্যমে আর্থিক সফলতা অনিবার্য। তবে আমি কিন্তু বলবো হঠাৎ হঠাৎ অর্থপ্রাপ্তিও কিন্তু লক্ষ্য করা যাবে এই বৃষ রাশি বা লগ্নের জাতক জাতিকাদের জীবনে। বিশেষ করে কিন্তু সেই অর্থপ্রাপ্তি হতে দেখা যেতে পারে লটারি মারফত কিংবা শেয়ার বাজার থেকে। তাই জন্য আমি বলবো যে এই সময় লটারি আপনার সামর্থ্য অনুযায়ী কাটবেন, এমন নয় যে সব টাকা যা ঘরে আছে তাই দিয়ে আপনি লটারি কেটে ফেললেন, তা কিন্তু একদমই করতে যাবেন না। লটারি কিন্তু কাটবেন খুবই সামান্য পরিমাণে, যদি কাটতে আপনার ইচ্ছা হয়, আপনার যদি মনে না ইচ্ছা করে আমি কিন্তু বলবো কাটতে যাবেন না। আপনার কিন্তু এই সময় শেয়ার বাজার থেকেও অর্থ লাভ দেখা যাচ্ছে, তাই জন্য শেয়ার বাজার থেকে যদি আপনি জানেন আমি বলবো তবে ইনভেস্ট করবেন, না জেনে কিন্তু ইনভেস্টমেন্টটা করতে যাবেন না। যদি আপনি জানেন শেয়ার বাজারে কীভাবে করতে হয়, কীভাবে, অনেকে না আছেন যে জানেন না কীভাবে অর্থ লগ্নি করতে হয় শেয়ার বাজারে, গেলাম একটা অ্যাকাউন্ট কীভাবে খুলতে হয়, ফোনের মারফতই যদি আমি করি তো ফোন থেকেও কীভাবে করতে হয় আমি জানি না। তা আমি বলবো এক্ষেত্রে যদি একদমই কিছু জ্ঞান না থাকে আপনার তাহলে কিন্তু করতে যাবেন না, আপনি লটারি কাটুন সেক্ষেত্রে তবু ভালো। তবে শেয়ার বাজারে যদি না জানেন, একদমই কিছু না জানেন, তবে কিন্তু লগ্নি করতে যাবেন না। আচ্ছা, এই সময় আমি বলে রাখি যে যে সমস্ত এই বৃষ রাশি বা লগ্নের জাতক জাতিকাদের জীবনে বা জন্ম ছকে গ্রহরা বিশেষ করে শনি, রাহু, কেতু এরা খারাপ অবস্থানে থাকলে কিন্তু অবশ্যই কিছু টোটকা আমি আপনাদের এখন বলে দিচ্ছি, সেগুলো মেনে চলুন, তাহলে কিন্তু আপনারা দেখবেন যে বহু সমস্যার সমাধান আপনারা নিজেই দেখতে পাবেন। এছাড়াও বহু নেগেটিভিটি কিন্তু আপনার জীবন থেকে কেটে যাবে, বিশেষ করে যদি সেটা হয় শনি, রাহু, কেতুর। আপনি কোনো ভালো কাজ সহজে দ্রুত লক্ষ্য করতে পারছেন না জীবনে, আপনার জীবনে সফলতার থেকে অসফলতার হারটাই বেশি, যাই কাজ করতে যান তাতেই আপনি অসফল হন। আমি কিন্তু বলবো অবশ্যই তাহলে আপনার এই প্রতিকারগুলো মেনে চলা দরকার, কারণ আপনার জীবনে কিন্তু প্রধান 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 কারণ এই জন্মছক, কারণ ওর মধ্যে কিন্তু দেখবেন শনি, রাহু, কেতু খারাপ অবস্থানে রয়েছে। তাই জন্য আপনি কোনো শুভ ফল বা কোনো কাজ সফল করে উঠতে পারেন না, বা শুভ ফলও কিন্তু আপনি সহজে বা দ্রুত পান না। কি কি করবেন আপনাদের চলুন জেনে নিই। প্রথমেই যেটা বলবো, প্রতি বৃহস্পতিবার কিন্তু দুধ দান করতে পারেন যে কোনো মন্দিরে, তাতে কিন্তু বহু নেগেটিভিটি আপনাদের জীবন থেকে কেটে যাবে। যে কোনো শুভ কাজের সময় কিন্তু আপনারা নীল ও সাদা রংটা বেশি করে ব্যবহার করবেন। বিশেষ করে দৈনন্দিন জীবনযাত্রায় আপনি সাদা বা নীল রঙের রুমাল, সাদা বা নীল রঙের জামা, সাদা বা নীল রঙের যদি আপনি রুমালটা কিন্তু এখানে যদি ব্যবহার করতে পারেন সবথেকে বেশি ভালো হবে, সবথেকে শুভ প্রভাব পাবেন যদি আপনি দৈনন্দিন জীবনযাত্রায় সাদা বা নীল রঙের রুমালটা ব্যবহার করেন। আর এছাড়াও যদি আপনি কোনো শুভ কাজে যাচ্ছেন, কোনো অফিসে কাজে যাচ্ছেন বা ব্যবসায় যাচ্ছেন, কিন্তু আমি বলবো সাদা বা নীল রঙের জামা অবশ্যই ব্যবহার করুন, এতেও কিন্তু শুভ প্রভাব আপনারা অত্যন্ত বেশি পরিমাণে পাবেন। এরপর যেটা করতে হবে যে এই বৃষ রাশি বা লগ্নের জাতক জাতিকাদের যদি জাতক হয় তাহলে কিন্তু ডান হাতের বৃদ্ধাঙ্গুলিতে এবং যদি জাতিকা হয় বাম হাতের বৃদ্ধাঙ্গুলিতে রূপোর আংটি ধারণ করতে পারেন, এতেও অত্যন্ত শুভ ফল পাবেন এই বৃষ রাশি বা লগ্নের জাতক জাতিকারা। এছাড়াও যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বৃষ রাশি বা লগ্নের জাতক জাতিকাদের জন্য, সেটা হলো যদি শনির এখানে নেগেটিভিটি বহু বৃষ রাশি বা লগ্নের জাতক জাতিকাদের জীবনে বেশি হয়, সেই শনির নেগেটিভিটি কাটানোর জন্য কিন্তু অবশ্যই শনিবার দিন নিরামিষ খেতে হবে, একদমই আমিষ খাওয়া চলবে না। আপনি সারা দিনে যতবারই খাবার খাবেন ততবারই কিন্তু নিরামিষ খাবার খাবেন। এমন নয় যে সকালবেলা নিরামিষ খেলাম রাত্রিবেলা আমিষ খেয়ে নিচ্ছি, তাতে কিন্তু কোনো শুভ ফল পাবেন না। খেলে কিন্তু শনিবার দিন আপনাকে নিরামিষই খেতে হবে, তাহলেই আপনি শুভ ফল পাবেন দেখতে, নইলে কিন্তু কোনো লাভের লাভ হবে না। আর এছাড়াও যেটা করতে হবে সেটা হলো অবশ্যই পশু পাখি, কুকুর, বিড়াল, কাক, আপনার পায়রা, এছাড়াও গরু, এদেরকে কিন্তু পশু পাখিদের অবশ্যই প্রতিদিনের জীবনযাত্রায় যদি করতে পারেন অত্যন্ত শুভ ফল পাবেন। যে খাবার খাওয়াবেন, বিস্কুট হোক, সেটা রুটি হোক, বা আপনি অন্য কোনো, অনেকে আছেন দুপুরবেলা ভাত খাওয়ান, আমি কিন্তু বলবো একটুখানি যদি সেটাও করতে পারেন, কিন্তু খাওয়ানো এখানে খুবই গুরুত্বপূর্ণ। যদি খাওয়াতেটা পারেন না, আপনি শনিদেবের আশীর্বাদ কিন্তু সহজে পাবেন। আর শনি বাবার আশীর্বাদ পেলে কিন্তু শনিদেবের নেগেটিভিটি সম্পূর্ণরূপে কেটে যাবে এবং আপনার জীবন অত্যন্ত সফলভাবে চলবে আগামী দিনে। তাই জন্য অবশ্যই শনি বাবার নেগেটিভিটিটা কাটাতে গেলে এইটা মানতেই হবে আপনাদের। এই সমস্ত কাজগুলো মেনে চলুন, দেখবেন আপনার কিন্তু এক মাসের মধ্যে জীবন সম্পূর্ণরূপে পাল্টে যাবে। যদি নেগেটিভিটিতে আপনার জীবন ভর্তি থাকে, কোনো কাজ সফল হচ্ছিল না, তারা কিন্তু সব কাজ জীবনে সফলতার সাথে করতে পারবেন এবং যা ফল আমি বলে যাচ্ছি সেগুলো কিন্তু অত্যন্ত দ্রুত সহজে লক্ষ্য করতে পারবেন নিজেদের জীবনেই। তাই জন্য অবশ্যই এগুলো মেনে চলুন, নিজেদের ফল নিজেরাই লক্ষ্য করতে পারবেন। এই ছিল আজকের ভিডিওটিতে। ভিডিওটা ভালো লাগলে কিন্তু অবশ্যই ভিডিওটিতে একটি লাইক, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে দাঁড়াতে ভুলবেন না এবং কমেন্ট বক্সে কিন্তু অবশ্যই জানাবেন জয় মা কালী। মা আপনাদের সমস্ত বিপদ ও দুঃখের হাত থেকে কিন্তু রক্ষা করবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।